আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথম শিরোনাম, গাজার সমর্থনে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের বিক্ষোভ। কাতারের সঙ্গে 10 চুক্তি ও সমঝোতা স্মারক সই। বাসটি 43 বছরের পুরনো, ফিটনেস ছাড়াই চলছিল। নিরাপদ সড়কের দাবি চুয়েট শিক্ষার্থীদের দিনভর বিক্ষোভ। মারা গেলেই বিক্ষোভ শুরু হয়, এর আগে বিক্ষোভ করলে তার এই ঘটনা ঘটতো না, কম ঘটতো আরও। এছাড়া এমপিদের স্বজনেরা ভোটে থাকায় তৃণমূল বিভেদ বাড়তে পারে। উপজেলা নির্বাচন পতনেও থেমে নেই কারসাজি, বিনিয়োগকারীদের মানববন্ধন। শেয়ার বাজার দরপতনের প্রতিবাদে গতকাল মতিঝিলে মানববন্ধন করেছেন একদল বিনিয়োগকারী। মানব জমিনের সংবাদ শিরোনাম, তাপদাহে নাভিশ্বাস, মালদ্বীপে ভারতের প্রভাব আরও কমল, 17 রানও ঠেকাতে পারল না ফিজ, হার চেন্নাইয়ের। মারাত্মক অনিয়মে নির্বাচন বাধাগ্রস্ত হয়েছে, উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাদের বহিষ্কার করবেন বিএনপি। কাতারের সঙ্গে 5 চুক্তি ও 5 সমঝোতা। কেমন ছিল পাকিস্তানের মানবাধিকার 2023। ইন্টারনেট ভোগান্তি চলতে পারে আরও এক মাস। পাকিস্তানে জনসভা করার আগ্রহ ইরানি প্রেসিডেন্টের। ইনকিলাবের সংবাদ শিরোনাম, ব্যাংক সেক্টরে সর্বত্রই অসন্তোষ, অনিশ্চয়তা। মার্জার কোন পথে, মার্জার কোন পথে। কাতারের আমির সড়ক ও পার্ক উদ্বোধনে যাননি। কাতারের সঙ্গে বাংলাদেশের 5 চুক্তি ও 5 MOU। এছাড়া খরতাপে পুড়ছে শহর গ্রাম। নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে ওবায়দুল কাদের। ব্যাংক একীভূতকরণ দায়মুক্তির নতুন মুখোশ টিআইবি। 9 পুলিশ আহত অর্ধশত, উত্তাল ফরিদপুরের মহাসড়ক অবরোধ, পুলিশের টিয়ারসেল গুলি। 2 সহোদর হাফেজ শ্রমিক হত্যাকারীদের কঠোর শাস্তি চাই। তীব্র প্রতিবাদ অব্যাহত, তীব্র প্রতিবাদ অব্যাহত। যুক্তরাষ্ট্রের প্রতিবেদন বাংলাদেশে 2023 প্রশাসনিক দুর্নীতি, মানবাধিকারের অবনতি, হুমকি ও অমানবিক নিষ্ঠুর নির্যাতন চলছে। শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্র টালবাহানা করছে প্রতিমন্ত্রী। উপজেলা নির্বাচন বিএনপিকে নিয়ে ফেক নিউজ।
রহমতের বৃষ্টি কামনায় রাজধানীসহ সারা দেশে ইস্তেগফার নামাজ আদায়। দ্রুত উষ্ণ হচ্ছে ইউরোপ, মৃত্যুর সংখ্যা বাড়ছে। মোদির বিরুদ্ধে চিঠি 17,400 নাগরিকের। জাতিসংঘের ত্রাণ সংস্থার বিরুদ্ধে অভিযোগ প্রমাণে ব্যর্থ ইসরায়েল। জাতিসংঘের ত্রাণ সংস্থার বিরুদ্ধে অভিযোগ প্রমাণে ব্যর্থ ইসরায়েল। উত্তর গাজার আবারও হামলা জোরদার। উত্তর গাজায় আবারও হামলার জোরদার। ইসরায়েল বিরোধী আন্দোলন করায় গুজবের 28 কর্মী সরি গুগলের 28 কর্মী বরখাস্ত। ইসরায়েল বিরোধী আন্দোলন করায় গুগলের 28 কর্মী বরখাস্ত। বোরকা নিকাব নিষিদ্ধ। বোরকা নিকাব নিষিদ্ধ কোথায় করছে এটা? চট্টগ্রাম চক্ষু হাসপাতাল প্রশিক্ষণ কেন্দ্র। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, মধ্যপ্রাচ্য নিয়ে ঢাকা দোহার উদ্বেগ। মেট্রো রেল 5 সাউদার্ন রুটে দ্বিগুণ ব্যয়। প্রথম ধাপে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন 25 প্রার্থী। লাশের উপর আক্রোশ জাহাঙ্গীরের। কবরস্থানের জমিতে ময়লার গাড়ির ডিপো। 2 মাসের মধ্যে অগ্রগতি প্রতিবেদন চান হাইকোর্ট। বেনজিরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান। সমকাল, বাংলাদেশে ব্যবসা খুঁজছে কাতার। তাপপ্রবাহ প্রাণঘাতী জেনেও সবাই চুপ, গরম আরও বাড়বে। প্রকাশ্য বিতর্কে ওবায়দুল কাদের ও শাহজাহান খান। 2 থেকে 4 লেন হলে সড়ক কিমিতে খরচ 107 কোটি টাকা। শেয়ার বাজার ফের দরপতন, বিক্ষোভ বিনিয়োগকারীদের। ইত্তেফাক, 35 ইনস্টিটিউট বিক্রি করছে ৫,৫০০ জাল সনদ। 15 বছর ধরে চলছে এই অবৈধ কার্যক্রম। কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্টরাই চক্রের মূল হোতা। আদালতে ৫ জনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। সনদ বাণিজ্যের দায় আমি এড়াতে পারি না, আলী আকবর। ভেষ দেখেন, টুপি মাথায়, দাড়ি দেখেন, আর তার বউ জাল সনদ তৈরি করে। উপজেলা নির্বাচন প্রথম ধাপে বিনা ভোটে জয়ী 25 প্রার্থী। 4 উপজেলার সব প্রার্থী জয়ী, 3 উপজেলায় ভোট স্থগিত। চতুর্থ ধাপে 55 উপজেলায় ভোট 5 জুন।
বাংলাদেশ ও কাতারের মধ্যে ৫ চুক্তি ও ৫ সমঝোতা স্মারক। হিট স্ট্রোকে পুলিশসহ আরও ৯ জনের মৃত্যু, ৪ দিনে মৃত্যুর সংখ্যা ৩৩-এ উন্নীত। চট্টগ্রামে বেসরকারি চিকিৎসা বন্ধ, চরম ভোগান্তিতে রোগীরা। সড়কে চুয়েটের দুই শিক্ষার্থীর মৃত্যু, গাছের গুঁড়ি ফেলে ও টায়ার পুড়িয়ে সড়ক অবরোধ, ৯ দফা দাবি পেশ। ফরিদপুর খুলনা মহাসড়কে অবরোধ, সংঘর্ষ, গুলি, দুই শ্রমিককে পিটিয়ে হত্যার দাবি, হত্যার বিচার দাবি, দুই শ্রমিককে পিটিয়ে হত্যার বিচার দাবি। বড় বিপদের কারণ হতে যাচ্ছে আবহাওয়া, মুখ থুবড়ে পড়েছে সেচ প্রকল্প, ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি। স্বভাব বদলায়নি টিপু কিবরিয়ার। আব্দুল মোমেন গ্রুপের চিনি কারসাজি ব্যাংক হিসাব জব্দ। রেলের ভাড়া বাড়ছে ৩০% পর্যন্ত, যাত্রীবাহী ট্রেনের রেয়াত সুবিধা প্রত্যাহার। ব্যাংক একীভূতকরণ স্থগিতের আহ্বান টিআইবির। তাপদাহে পুড়ছে দেশ, হিট স্ট্রোকে পুলিশসহ আরও ৭ জনের মৃত্যু। মিয়ানমার থেকে ১৭৩ বাংলাদেশি দেশে ফিরছেন। সহযোগিতার জোরদারে কাতারের সাথে ১০ চুক্তি ও সমঝোতা সই। ৯ মাসে প্রকল্প বাস্তবায়নে অগ্রগতি ৪২ থেকে ৩০%। ব্রিটেনের পার্লামেন্টে অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর বিল পাশ। ফরিদপুরের ঘটনায় তদন্ত কমিটি দুর্নীতিতে উদ্বেগ, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। কেএনএফ সন্দেহ ছাত্রলীগের সভাপতিসহ ৭ জন কারাগারে। সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে শরীফার গল্প থাকছে। রিজার্ভের লক্ষ্যমাত্রা কমাতে দর কষাকষি করা হবে। সড়ক উন্নয়ন প্রকল্প চুক্তিতে তুরস্ক, ইরাক, কাতার, আমিরাত। গাজায় ৩১০ লাশ একই গণকবরেই। বাংলাদেশ প্রতিদিন ভেঙে পড়েছে চেইন অব কমান্ড। বিনা ভোটে নির্বাচিত ৩৩ প্রার্থী, কাতারের সঙ্গে ১০ চুক্তি সমঝোতা। খবরটা প্রায় পত্রিকায় ছাপা হয়েছে। বাংলাদেশের মানবাধিকারের উল্লেখযোগ্য পরিবর্তন নেই। বেনজিরের দুর্নীতি অনুসন্ধান অগ্রগতি প্রতিবেদন চেয়েছে হাইকোর্ট, এটাও প্রতিবেদন ছাপাইছে প্রত্যেকটা পত্রিকায়। চলার আগেই সুদের ব্যয় ৬০০ কোটি টাকা, এখন গরম আরও কয়েকদিন। সম্পর্ক সম্প্রসারণের প্রত্যাশা, ভোটে আনতে প্রচারপত্র। প্রথম ধাপে বিনা ভোটে নির্বাচিত ২৬ জন।
কমেছে হজযাত্রী, বেড়েছে তদারকির বহর। হাইকোর্টে অগ্রগতি প্রতিবেদন দিতে হবে দুদককে, বেনজির সম্পদ অনুসন্ধান। ওকে একবারে ফকির করে ছাড়া উচিত। দেশকে যেমন ও ফকির করছে, ও নিজেকেও ফকির করা ছাড়া উচিত। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।